রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যতদিন পর্যন্ত দ্রুত সময়ে ইফতার করবে ততদিন তারা কল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের বিশেষ আমলসমূহের নতুন পর্বে সকলকে মোবারকবাদ। ইফতার করা যেরকমভাবে একটি সুন্নাহ, ইফতার তাড়াতাড়ি করাও একটি স্বতন্ত্র সুন্নাহ। বেশ কয়েকটি হাদিসে সময় হওয়া মাত্রই বিলম্ব না করে ইফতার করার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাড়াতাড়ি ইফতারকারীকে আল্লাহ তাআলা ভালোবাসে। অনেকে সূর্যাস্ত নিশ্চিত হওয়ার পরও চারপাশ অন্ধকার হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। অনেকে মনে করেন ইফতার যতটা বিলম্ব করা হবে রোজা ততটা নিশ্চিত, সন্দেহমুক্ত এবং অধিকতর শুদ্ধভাবে আদায় হবে। এটা ভুল ধারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। হাদিসটির অর্থ হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যতদিন পর্যন্ত দ্রুত সময়ে ইফতার করবে ততদিন তারা কল্যাণের সঙ্গে থাকবে। হাদিসটি সহিহ বুখারীর উনিশশো সাতান্ন নাম্বার হাদিস। তবে সাহারির মতো ইফতারের ক্ষেত্রেও এ কথা প্রযোজ্য যে তাড়াতাড়ি ইফতার করতে গিয়ে যেন সূর্যাস্তের পূর্বেই ইফতার না হয়ে যায়, বরং সূর্যাস্তের সময় নিশ্চিত হওয়ার পরেই ইফতার করতে হবে। আর সূর্যাস্তের পর ইফতার করতে বিলম্ব করা এটা সুন্নতের পরিপন্থী। অর্থাৎ সূর্যাস্তের পর ইফতারের সময় হওয়া মাত্রই দ্রুত সময় ইফতার করা, এটাই মূলত সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সুন্নত যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।